দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সংযুক্ত করেছি হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে থেকে। দর্শক, আপনারা যেমনটি জানেন যে উত্তাল যমুনার সামনের সড়ক এবং সেখানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের দাবি, বিচার নিশ্চিত করার লক্ষ্যে এবং বর্তমান রাষ্ট্রপতিকে অপসারণের দাবিতে চলছে বিক্ষোভ সমাবেশ। ঠিক সেই মুহূর্তে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির বিশাল একটি মিছিল প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় নাগরিক পার্টির সকল পর্যায়ের নেতাকর্মীরা এই হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির বিশাল মিছিল এবং এই মিছিলটি এই মুহূর্তে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতে যখন উত্তাল প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা, ঠিক সেই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির বিশাল একটি মিছিল, যেখানে আক্তার হোসেন সদস্য সচিব সহ দলের উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দরা এই মুহূর্তে বিশাল মিছিলটি নিয়ে এগিয়ে যাচ্ছে যমুনার দিকে। আব্দুল হান্নান মাসুদের স্লোগানে এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির বিশাল মিছিল প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে এগিয়ে যাচ্ছে। হাসনাত আব্দুল্লাহর একটি পোস্ট, রাত দশটায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, আওয়ামী লীগের বিচার এবং রাষ্ট্রপতির অপসারণের দাবিতে তিন দাবি নিয়ে যখন ছাত্র জনতা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে একত্রিত হয়, ঠিক তারপর থেকেই ছাত্র জনতা বিভিন্ন পর্যায় থেকে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে জড়ো হতে থাকে এবং এই মুহূর্তে মধ্যরাত জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা বিশাল মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে।
এবং আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন দর্শক, হাসনাত আব্দুল্লাহ একটি পোস্টের পর ছাত্র জনতার পর এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির বিশাল একটি মিছিল হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে অবস্থান করছে, যেখানে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক nahid islam সহ দলের সদস্য সচিব।
জাতীয় নাগরিক পার্টির বিশাল মিছিল এই মুহূর্তে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার অভিমুখে। যমুনার অভিমুখে জাতীয় নাগরিক পার্টির বিশাল মিছিল। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, গণ অভ্যুত্থানে গণহত্যার বিচার এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর অপসারণের দাবি নিয়ে এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির বিশাল মিছিল প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার অভিমুখে।
যমুনার সামনে এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির বিশাল মিছিল, nahid islam, আক্তার হোসেন সহ সকল নেতৃবৃন্দ এই মুহূর্তে যমুনার সামনে।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে ছাত্র জনতার পাশে জাতীয় নাগরিক পার্টির উপস্থিতি। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক nahid islam, সদস্য সচিব আক্তার হোসেন সহ ছাত্র জনতার পাশে এই মুহূর্তে এক কাতারে বসে আছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক nahid islam, সদস্য সচিব আক্তার হোসেন এবং বিশাল একটি মিছিল নিয়ে এই মুহূর্তে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে জাতীয় নাগরিক পার্টি ছাত্র জনতা এক কাতারে আওয়ামী লীগের নিষিদ্ধ গণ অভ্যুত্থানে গণহত্যা।
সবাই এদিকে পেছন দিকে ফাঁকা
আর কই যাবো ভাই, আমার যাওয়ার জায়গা আছে বলেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যার বিচারের দাবিতে উত্তাল প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনের সড়ক। হাজার হাজার ছাত্র জনতা এই মুহূর্তে স্লোগান ধরেছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কিছুক্ষণ আগেই এই কর্মসূচিতে যোগ দিয়েছে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা। বিশাল একটি মিছিল এসে এই মুহূর্তে যমুনার সামনে অবস্থান নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হাসনাত আব্দুল্লাহ স্লোগান ধরেছেন, nahid islam, আক্তার হোসেন, নাসির উদ্দিন পাটোয়ারি সহ জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছেন যমুনার সামনে। এই ভাই, ভাই আমার সরাই দিলেন, আপনারা বসেন। ভাই কই যাবেন? এদিক দিয়ে যাওয়ার জায়গা নাই। আর ভাই কই যাইতেছেন?
তিন চারবার চেপে গিয়ে সাইড দিছে, এটা কোনো কথা?
আচ্ছা ঠিক আছে, আমার বাইরে থাকবে। মুভমেন্টের দিকে, মুভমেন্টের দিকে। জুলাই হাত।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এবং জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যার দায়ে যে বিচার, সেই বিচার কার্যক্রম নিশ্চিতকরণ এবং বর্তমান রাষ্ট্রপতির প্রত্যাহারের দাবিতে এই মুহূর্তে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে ছাত্র জনতার অবস্থান কর্মসূচি, যেখানে দেখতে পাচ্ছি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক nahid islam, সদস্য সচিব আক্তার হোসেন, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ সহ নাসির উদ্দিন পাটোয়ারি সহ নেতৃত্ব স্থানীয় সকল নেতৃবৃন্দর উপস্থিতিতে চলছে অবস্থান কর্মসূচি। সেখান থেকে আপনাদের সামনে তুলে ধরছিলাম সর্বশেষ পরিস্থিতি। দর্শক, আবারও কালের কণ্ঠে সর্বশেষ পরিস্থিতি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত কালের কণ্ঠের সাথে থাকার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। খন্দকার আসিফুজ্জামান, কালের কণ্ঠ, ঢাকা।